আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি একটি ক্যাটালগ বসিয়ে বড় নকশি কাঁথা এঁকে নিব। তো ক্যাটালগটি কেটে নিলে সুবিধা হচ্ছে সবগুলা ঘর এক সমান হবে, একই সাইজের হবে, সেই ক্ষেত্রে দেখতে নকশি কাঁথাটি অনেক বেশি সুন্দর লাগবে। আর এই ক্যাটালগটি আপনারা চাপ দিয়ে বসিয়ে বেবি নকশি কাঁথা অথবা বড় নকশি কাঁথা নিজেদের মন মতো করে করে নিতে পারবেন। তো মাঝখানে যে ফাঁকা অংশটুকু, এটার ভিতরে আমি একটি ছোট ফুল বসিয়ে এঁকে নিলাম। এই নকশি কাঁথাটা গাইস এত বেশি গর্জিয়াস হয়েছে, এক মাল দিয়ে করে নিলেও এত বেশি সুন্দর হবে বলার বাহিরে। তো এইটার পাপড়িগুলার ভিতরে অংশটা যাতে অনেক বেশি সুন্দর দেখা যায় এজন্য আমি লম্বা লম্বা করে আঁক দিয়ে মাথায় সেন ফুট দিয়ে দিলাম। এটা সেলাই করার সময় সেন ফুটগুলা দিয়ে দিলে এত বেশি সুন্দর হয় ফুলগুলা, একদম জীবন্ত ফুলের মতো ফুটে ওঠে। তো দেখতে পাচ্ছেন আমি পাতাটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে দাগ বসিয়ে দিলাম। ফুলের যে একটা সৌন্দর্য এটা বেরিয়ে যাচ্ছে। গাইস আপনারা যারা ড্রয়িং করতে পারেন না তারা এভাবে ট্রাই করলে খুবই ইজিভাবে ড্রয়িং করে ফেলতে পারবেন। আর যারা আমাদের থেকে নিতে চান ফপলিন চাইনিজ কাপড়ের মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। সেলাই করা অথবা আর্ট করা যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি অনেক বড় একটি নকশি কাঁথা এই ক্যাটালগ দিয়ে করে ফেলছি। এত বেশি গর্জিয়াস হয়েছে এই কাঁথাটি, এক মাল দিয়ে করলেও ফুটে থাকবে, আর যদি ভরাট করেন ফুলগুলা তো কথাই নেই।